স্বাধীনতা সংগ্রামী ও আদিবাসী নেতা ধরতি আবা বিরসা মুন্ডার জন্মদিনটি আজ জনজাতীয় গৌরব হিসেবেই উদযাপন করা হয়। উপজাতীয়দের ইতিহাসকে স্বীকৃতি দিতে কেন্দ্র 15ই নভেম্বর দিনটি জনজাতীয় গৌরব দিবস হিসেবেই পালন করার সিদ্ধান্ত নেয়। এ রাজ্যে দিনটি যথাযথ মর্যাদার সাথে পালন করা হচ্ছে। এই উপলক্ষে রাজ্য সরকারের উদ্যোগে 15টি জেলার 102টি আদিবাসী প্রধান ব্লকে আজ শুরু হচ্ছে জয় জোহার মেলা। বারাবনী ব্লক ও বারাবনী পঞ্চায়েত সমিতির উদ্যোগে আয়োজিত হয় বিরসা মুন্ডার সার্ধশতবর্ষ পূর্তি উদযাপন ও জয় জোহার মেলা। বারাবনী ব্লক ও বারাবনী পঞ্চায়েত সমিতির উদ্যোগে আয়োজিত বিরসা মুন্ডার সার্ধশতবর্ষ পূর্তি উপলক্ষে আয়োজিত হয় নানাবিধ কর্মসূচি। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। উপস্থিত ছিলেন বারাবনী পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য, বারাবনী থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, দুই জেলা পরিষদের সদস্য পূজা মান্ডি ও মালা বাউরি সহ বিশিষ্টজনেরা। আদিবাসী নৃত্য, আবৃত্তি, নাচ গান ছাড়াও ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয় এই কর্মসূচিতে। স্বাভাবিকভাবেই কর্মসূচিকে কেন্দ্র করে সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। বিষয়টি নিয়ে কি বলেছেন বিশিষ্টজনেরা, শোনাবো আপনাদের। এসপিএন বারাবনি।
স্যার, আপনি যান।
না, না, ছবিটা আসছে না।
একের পর এক মাল্যদান করছেন সম্মানীয় বিধায়ক, সম্মানীয় সভাপতি, মাননীয় জয়েন্ট বিডিও সাহেব, সম্মানীয় ওসি বারাবনি। অতিথিদের সম্বর্ধনা।
এবং আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, একটু আগে বললে 122টা ব্লকে, আমার বিধানসভায় বারাবনি এবং সালানপুর দুটো ব্লকে হচ্ছে। তো আজকের এই উদ্বোধনে আমার সাথে অসিত আছে, বিডিও সাহেব আছেন, আমাদের বড়বাবু আছেন, আমাদের জেলা পরিষদের দুই মেম্বার আছে, জয়েন্ট বিডিও সাহেব আছে, আপনারা সবাই আছেন, আমাদের সঞ্চালক আছে। তো সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা রইল। দেখুন, আমাদের এত বছর বয়সে এবং আমাদের বাবাদের টাইমেও, বাবাদের টাইমেও এই ধরনের মেলা, জয় জোহার মেলা বলো বা যে কোনো ধরনের মেলা বলো, খেলা বলো, এগুলো কিন্তু দেখতে পাওয়া যেত না।
যে বছর ব্লকেই করা হোক, তো আমরা ব্লকেই করেছি এই প্রোগ্রামটা করার। তো আমাদের এখানে যে আদিবাসী ভাইরা আছে, বোনেরা আছে, তারা সুন্দরভাবে খেলাটা আয়োজন করেছে এবং 3 দিন ব্যাপী খেলাটা চলবে, আদিবাসী মেলা আমাদের। তা আপনারা সকলে আজ এসেছেন, আজ ফুটবল খেলাও চলছে, প্রায় 16টা টিম অংশগ্রহণ করেছে, মেয়েদের প্রদর্শনী ম্যাচও আছে, কাল থেকে অনেকগুলো প্রোগ্রাম আছে। তাই
সরেন কে আছে, আপনি চলে আসুন।
Tapas Ghosh.
মহানাগরিক উপস্থিত আছেন, তাকে আমরা আজকের প্রশাসনের তরফ থেকে এবং পঞ্চায়েত সমিতির তরফ থেকে স্বাগত জানাচ্ছি এবং যারা আজকে এখানে এসেছেন তাদের প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আমি এবার অনুষ্ঠানটা
ᱯᱟᱸᱪᱜᱟᱹᱪᱷᱤᱭᱟᱹ᱾ ᱱᱩᱠᱤᱱ ᱠᱷᱮᱞᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶ ᱛᱮᱜᱮ ᱥᱟᱹᱛ ᱥᱟᱯᱲᱟᱣ ᱵᱮᱱ ᱛᱟᱦᱮᱱᱟ ᱵᱮᱞᱰᱟᱸᱜᱟ ᱵᱚᱱᱟᱢ ᱥᱟᱢᱟᱯᱩᱨ᱾
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গের 122টা ব্লকে জয় জোহার মেলা আজকে শুরু হলো। তো আমরা একটু আগে এখন বারাবনীতে আমরা উদ্বোধন করেছি। তো উদ্বোধন করার পর এখানে জয় জোহার মেলা উদ্বোধন করার পর এখানে খেলা হচ্ছে। প্রায় আটটা গ্রাম পঞ্চায়েত আছে, আটটা গ্রাম পঞ্চায়েতে 16খানা আদিবাসী টিম এসেছে এবং খুব ভালোভাবে খেলছে। মানুষের মধ্যে উদ্দীপনা আছে। আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে এই সুযোগটা করে দেওয়া। কারণ এইভাবে ধরুন, যার যে সমস্ত প্রতিভারা রয়েছে, যারা আদিবাসী সম্প্রদায়ের ভাই আছে, বোন আছে, তারা হয়তো সুযোগ পায় না কোথাও। তো এটাকে কিন্তু একটা সুযোগ করে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো তার জন্য তার ধন্যবাদ। এবং প্রতিটি ক্লাব যারা এসছে এখানে খেলতে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন রইল।
Mondal Store, a complete store of home appliances, crockeries, plastic goods and gift items. Mondal Store at Mandal Goli, Domani Bazar, Domani. Mondal Store, এখানে আপনি পাবেন প্লাস্টিকের যাবতীয় পণ্য সামগ্রী। রয়েছে স্টেনলেস স্টিলের বাসন, কুকার, ফিল্টার, মিক্সার গ্রাইন্ডার এবং বোন চায়নার সেট ও ডিনার সেট। আপনি এখানে পাচ্ছেন বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির থালাবাটি, গ্লাস খুচরো এবং পাইকারি দরে। সুতরাং আর দেরি কিসের? প্রয়োজনীয় কেনাকাটা করতে আজই চলে আসুন মন্ডল স্টোর, মন্ডল গলি, দোমানি বাজার। Mobile number 8617626640 and 9734502919. It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Dr. Kumar Skin, Hair and Laser Center. Dr. Atul Kumar, MD, Skin and VD, dermatologist and cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number 8388831308. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin, Hair and Laser Center. Doctor Atul Kumar, MD, Skin and VD, dermatologist and cosmetologist. Mobile number 8388831308. So please come. Dr. Kumar's Skin, Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol.